সামনে রথযাত্রা, বিয়ের সিজন তো চলছেই, অগ্নিমূল্য সোনার দাম, সেই জন্য মাইতিগিনি প্যালেস দায়িত্ব নিয়েছে সবার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য সোনার গয়না।
ঠিক, হুম, বাহ,
এক জোড়া শাঁখা, এক জোড়া পলা, এক জোড়া সকেট চুড়ি, এক পিস নোয়া, প্রত্যেকটা কিন্তু হলমার্ক এইচ ওয়াইডি নাইন ওয়ান সিক্সের আছে। এটার দাম আছে ষোলো হাজার সাতশো টাকা, মাত্র ষোলো হাজার সাতশো টাকা।
মাত্র ষোলো হাজার সাতশো টাকা।
আর সোজা রোড থেকে উল্টো রোড পর্যন্ত আমাদের বিশেষ অফার চলছে মাত্র five point nine percent making চার্জে।
বাহ, অসাধারণ।
একদম লাইট ওয়েটের নোয়া, এই দেখুন মাত্র একশো ষাট মিলি থেকে স্টার্টিং আছে, মাত্র তিন হাজার টাকা দাম আছে। চ্যানেল নোয়া পাবেন, বেসলেন মুখ পিছন দিকটা চ্যানেল রয়েছে, এগুলো মোটামুটি স্টার্টিং পাবেন সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। তো বড় মেশিনে ছেলা রয়েছে, এগুলো রাফ ইউজ করতে পারবেন। ডিজাইনটা কত সুন্দর দেখুন। এটার ওজন আছে মাত্র চার গ্রাম দুশো নব্বই মিলি ওজন আছে। লাইট ওয়েটের মোটামুটি পলা স্টার্টিং আছে একশো কুড়ি মিলি থেকে জোড়া আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় হলমার্ক এইচইউআইডি নাইন ওয়ান সিক্সের এক জোড়া সকেট চুড়ি। এই ডলফিন কানে কোনো মোটামুটি ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা থেকে পেয়ে যাবেন। এই প্রজাপতি কানে রয়েছে, এইগুলোও পেয়ে যাবেন। প্রত্যেকটা আঠেরো ক্যারেট হলমার্কেট রয়েছে, সতেরো আঠেরো হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন জেন্টস আংটি।
বাহ,
ডিজাইনগুলো দেখুন, দেখার মতো ডিজাইন রয়েছে। এই দেখুন ডিজাইনগুলো দেখুন।
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।